আমি তো বহু বছর ধরে চেয়েছি মায়ের পাশে কেউ আসুক, চেষ্টাও করেছি নানান রকম ভাবে, সেটা ঠিকঠাক হয়নি, গুছিয়ে হয়ে ওঠেনি।
একটা বড় ব্যাপার আমার কাছে যে আমি ভরসা করি এবং পাই ওকে, আমি কাছে পাই। কারণ অনেক সন্তানই তো অনেক কিছু করে, অনেক অ্যাচিভমেন্ট, অনেক কিছু করে বাইরে চলে যায়। মায়েরা বাবারা সবসময় সন্তানদের তো পান না, না।
সন্তান প্রায়োরিটি, সময় কোথায় নিজের যত্ন করার, সেইটা ঠিক নয়। সন্তোষীমা করতেন মেয়ে হয়, মেয়ে পাওয়ার জন্য, কন্যা সন্তান পাওয়ার জন্য মা সন্তোষীমা করতেন।
আমি তো মেয়ে মানে ওর ও 9 বছর বয়সে, কিন্তু ওর বাবার ভীষণ ইচ্ছে ছিল যে আমার একটা মেয়ে হোক, আর সেই থেকে আমার ইচ্ছে ছিল তাহলে মেয়েই হোক, এবং তার জন্য আমি পাশে থাকি। কেন একটা তো একটা সঙ্গী, একটা সাপোর্ট অবশ্যই লাগে। কিন্তু
আমি সঙ্গী থাকা খুব পছন্দ করি সেই বিষয়টা, কিন্তু সেটা যে একটা বেসিক নেসেসিটির মধ্যে পড়ে জীবনে, সেটা আমি মনে করি না। আমি আমার মা
মাদের থেকে আমাদের সবটা শেখা, তবে মাদের নিয়ে হয়তো আলোচনা করে ওঠা হয় না। তাই মা দিবসের দিনকে যদি আমরা খানিকটা মাদেরকে উৎসর্গ করে দিই এবং একটু মায়েদের কথা বলি, মায়েদের কথা শুনি, তাহলে হয়তো এই দিনটা আরো বেশি করে পালন করা হবে। আমার সঙ্গে রয়েছেন দেবলীনা দত্ত এবং তার সঙ্গে তার মা রয়েছেন। শুরুতেই বলো দিদি, মেয়ে কেমন? আমরা তো দিদিকে চিনি, মেয়ে কেমন?
মায়েদের কাছে সন্তানরা সবসময় ভালো হয়। তবে আমি বলবো যে হ্যাঁ, আমার মেয়ে যবে থেকে বড় হয়েছে আমার একটা সাপোর্ট এবং আমার মাই হয়ে উঠেছে। এটা একটা বিরাট বড় ব্যাপার, মানে এত কেয়ারিং এবং মানে আমি ওকে খুব ভরসা করি, এইটাই একটা বড় ব্যাপার আমার কাছে যে আমি ভরসা করি এবং পাই ওকে, আমি কাছে পাই। কারণ অনেক সন্তানই তো অনেক কিছু করে, অনেক অ্যাচিভমেন্ট, অনেক কিছু করে বাইরে চলে যায়। মায়েরা বাবারা সবসময় সন্তানদের তো পান না, না। তা আমার এটা ভাগ্য যে আমি মেয়েকে পাই।
এখন মেয়ে তারপরে মা হয়ে উঠেছে।
অবশ্যই।
তুমি কিছু বলো তুমি দিদি, আজকের দিনটা মা দিবস স্পেশালি কিছু সেলিব্রেট করা হয় না, কিন্তু মাদের নিয়ে তো আমরা কথাও খুব একটা বলি না, মানে মারা আমাদের মধ্যেই থাকেন, কিন্তু আমরা হয়তো আলোচনা করে উঠে তাদের কন্ট্রিবিউশনটা তো আমরা সেভাবে সাপোর্ট করে উঠতে পারি না। আজকের দিনটা কি বলবো?
এই একটু আগে যেটা বলছিলাম সেটাই বলবো যে প্রত্যেকটা মা যেভাবে সন্তানদের যত্ন করেন, সেভাবে যদি নিজেদের যত্ন করেন প্রত্যেকে, সব রকম যত্নের কথা বলছি, শারীরিক, মানসিক, বাহ্যিক যত্ন, সবটাই যদি করেন তাহলে আবার সন্তানেরা খুব ভালো থাকে। বহু সময় দেখা যায় মায়েরা ভুলে যান সেই যত্নটা করতে, বা মনে করেন সন্তান প্রায়োরিটি, সময় কোথায় নিজের যত্ন করার, সেইটা ঠিক নয়। সেটা সমানভাবে যদি সন্তানের যত্নের মতো করে যদি নিজের যত্ন করা যায়, সেটা সন্তানের কাছে একটা খুব বড় পাওনা হয় আর কি।
তো মেয়ের একটা গুণ যদি জানতে চাই, যেটা তোমার সবসময় মনে হয় যে না এই গুণটা আমার মেয়ের মধ্যে রয়েছে, খুব গর্ব করার মতো, কোনটা বলবে?
সততা,
হ্যাঁ, she is always straight forward, সব কিছু মুখের উপর বলে, সেটার জন্য কিন্তু দেবলীনার দিকে অনেক সময় সাফার করতে হচ্ছে, আমরা দেখেছি উইথ টাইম। মনে হয় একটু যদি মাঝের মধ্যে মনে রাখা উচিত কথাগুলো, মানে সবসময় যদি স্পষ্ট বলে না দেয় তাহলে হয়তো ওটা দিদির জন্য খানিকটা হলেও সেফ।
তা কিছু কিছু সময় মা হয়ে অবশ্যই মনে হয়, কিন্তু অবশ্য মনে হলেও ও তো নেচারটা পাল্টাতে পারবে না, এটা আমি এতদিনে বুঝে গেছি।
এটা কি ছোটবেলা থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, একদম প্রথম যখন তুমি দেবলীনার দিকে হাতে পেলে কি মনে হয়েছিল সেই হসপিটাল, একদম শুরুর দিনের কথা?
শুরু দিনে আমি তো মেয়ে মানে ওর
মা তো সন্তোষী মা করতেন মেয়ে হয়, মেয়ে পাওয়ার জন্য, কন্যা সন্তান পাওয়ার জন্য মা সন্তোষী মা করতেন।
9 বছর বয়সে বাবা চলে যান, কিন্তু ওর বাবার ভীষণ ইচ্ছে ছিল যে আমার একটা মেয়ে হোক, আর সেই থেকে আমার ইচ্ছা ছিল তাহলে মেয়েই হোক, এবং তার জন্য আমি সন্তোষী মার ব্রত করেছিলাম এবং সেই ফ্রাইডেতেই সন্তোষী মার দিন, শুক্রবার দিনই ও হয়।
আচ্ছা, কখনো কি তোমার মনে হয় যে মেয়ে তো যদি পাশে কেউ থাকে, সেই মানুষটাই যার কাঁধে মাথা রেখে সমস্ত, তুমি তো রয়েছো সেটা নিয়ে তো কোনো ডাউট নেই, কিন্তু তাও যদি একজন থাকে সেই জায়গাটা, হ্যাঁ, সেই এমটি জায়গাটা কি তোমার কখনো মনে হয় একটু পূরণ হলে ভালো হয়?
মানে ওর কোনো অবশ্যই অবশ্যই মনে হয়, যতই আমি পাশে থাকি কেন, একটা তো একটা সঙ্গী, একটা সাপোর্ট অবশ্যই লাগে, কিন্তু সেটার জন্য আবার একটা প্যানিকও আছে আমার, যথাযথ হতে হবে না, এটা তো কেউ গ্যারান্টি দিতে পারে না।
কি বলবে তুমি এই বিষয়ে?
আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে এটার খুব একটা জরুরি আর কি। আমার মনে হয় ওটা যদি থাকে সেটা অনেকটা শেষ পাতে মিষ্টি বা পায়েসের মতো হলে খুব ভালো হয়, কিন্তু প্রয়োজন হয় না জীবনে আর কি। আমার খুবই পরিপূর্ণ মনে হয় নিজেকে ওটা ছাড়াও, কিন্তু ওটা হলে ওটা চেরি ওভার the আইসক্রিমের মতো হবে, যেটা ছাড়া আইসক্রিমটা পরিপূর্ণ হয়, ওটা এক্সট্রা, যেটা খুব ভালো, সেটার আমি বিরোধিতা করছি না। আমি সঙ্গী থাকা খুব পছন্দ করি সেই বিষয়টা, কিন্তু সেটা যে একটা বেসিক নেসেসিটির মধ্যে পড়ে জীবনে, সেটা আমি মনে করি না। আমি আমার মাকেই দেখেছি যে মার কোনোদিন প্রয়োজনই হয়নি, কাজে আমি কেন মনে করবো সেটা?
এই বিষয়ে তুমি কিছু বলতে?
আমার প্রয়োজন হয়নি এই কারণে, আমার পৃথিবীটাই আমার মেয়ে। কাজে আজকে যদি মেয়ে আছে বলেই আমি মানে ওর 9 বছর বয়স থেকে এত বেশি ইনভলভমেন্ট ছিল যে শুধু ওর জন্য, যে আমি আলাদা করে কিছু অনুভব করতে পারিনি, সত্যি কথা বলতে কি। হ্যাঁ, মাঝে মাঝে নানান বিষয় তো অভাব বোধ হয়, সেটা আলাদা কথা, কিন্তু ওকে নিয়ে এত ঘিরে থেকেছি এবং এখনও আছি যে আলাদা করে আমার কিছু অসুবিধা হয়।
আমরা এখন দেখি যে মেয়েরাও এই বিষয়ে সাপোর্ট, তুমি চাইবে তোমার মার পাশে কেউ আসুক?
আমি তো বহু বছর ধরে চেয়েছি মায়ের পাশে কেউ আসুক, চেষ্টাও করেছি নানান রকম ভাবে, সেটা ঠিকঠাক হয়নি, গুছিয়ে হয়ে ওঠেনি। আমি এখনো চাই কেউ আসুক এবং আজীবন চাইবো কেউ আসুক। কেউ যদি আসে মায়ের পাশে, মানে মায়ের পছন্দ হতে হবে, পাশে স্থান দিতে হবে তাকে যেভাবে আমি চাইছি সেইভাবে, সেটা যদি মা কখনো দেন তাহলে তো আমি সব থেকে বেশি খুশি হব, আমি খুব উদযাপন করব বিষয়টাকে।
একদম। শেষ করবো আজকের দিনে দাঁড়িয়ে লেসন তোমার দুজনের থেকে জানতে চাইবো, আজকে সমস্ত কিছু এত কিছুর পরে কি লেসনটা শিখতে পেরেছো এবং দর্শককে কি বলতে চাইবে তোমাদের তরফ থেকে?
লেসন
মানে
আমার পুরো লেসনটাই, মানে যখন থেকে খুব একটা ভালো জ্ঞান হয়নি তখন থেকেই গল্প শুনিয়ে ঘুম পাড়ানোর সময় মা শিক্ষামূলক গল্প শোনাতেন আমাকে। কাজে আমার পুরো লেসন বলতে যা কিছু বোঝায় বড় হয়ে ওঠায় জীবনে সবটাই মা আমার কাছে। তবে আমার কাছে যেটা লেসন সেটা হচ্ছে, আমি আবারও বারবার বলছি যে মায়েরা নিজেদের যত্ন নিতে ভুলে যান, সেটা ভীষণ নেওয়া উচিত।
এবং তুমি তোমাকে দিয়ে শেষ করবো। হ্যাঁ, তোমাকে দিয়ে শেষ করবো।
কি বলবো?
মেয়ে পাশে রয়েছে, এতদিনে দাঁড়িয়ে তোমার লেসনটা তুমি কি শিখলে জীবনে খুশি থাকার লেসন বা টিপস?
এটা আমি আমার মেয়েকে দিয়ে বলছি যে মেয়ে হোক ছেলেই হোক সন্তান যেই হোক, তারা সকলেই বাবা মার পাশে এইভাবে থাকুক, এইটা আমার সবসময় মনে হয়। কিন্তু সবাই পায় না, তাদের দেখে আমার খুব কষ্ট হয় যে যে যতই বাবা মা সকল ছোট থেকে মানুষ করছে অ্যাচিভমেন্ট, এই হবে ওই হবে সেই হবে, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু কাছে পায় না। সেটা আমার কাছে বেশ দুঃখজনক মনে হয়।